বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে উচ্চমাধ্যমিক বাংলায় বাংলা ভাষা সংস্কৃতির পাঠে আমাদের মোট তিনটে অধ্যায় রয়েছে। তো ইতিপূর্বে আমি তোমাদের জন্য প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেনগুলো শেয়ার করেছি। সেই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করলে কিন্তু তোমরা সমস্ত এমসিকিউ প্রশ্ন কমন পেয়ে যাবে আশা করি। এবং আজকের আলোচনায় আমরা বাঙালির ক্রীড়া সংস্কৃতির যে সংক্ষিপ্ত পরিচয়, এই পাঠ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো শেয়ার করছি। প্রশ্নগুলো ভালো করে দেখে যাও, কারণ এর মধ্যে থেকেই প্রশ্ন আসবে, এটুকু আমাদের দীর্ঘ বিশ্বাস, এবং এখান থেকেই তোমরা পরীক্ষাতে কমন পেতে চলেছো, এটুকুই বললাম। তো চলো, প্রশ্নগুলো তোমরাও অনেকটাই পড়ে ফেলেছো। যারা কোনো কারণবশত মিস করেছো বা কোনো প্রশ্ন যদি অজানা থাকে সেটা কিন্তু নোটস করে অবশ্যই অবশ্যই পড়ো। প্রথম প্রশ্ন, বাঙালির আদি ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচয় পাওয়া যায় কোন গ্রন্থে? উত্তর হচ্ছে বাঙালির ইতিহাস, যেটা হচ্ছে আদিপর্ব, সেই গ্রন্থে। পরবর্তী প্রশ্ন, বাঙালির ইতিহাস আদিপর্ব গ্রন্থটির রচয়িতাকে? উত্তর নিহার রঞ্জন রায়। পাহাড়পুর ও ময়নামতির ফলকগুলিতে যে খেলাগুলোর ছবি পাওয়া যায় সেগুলো কী ছিল? কুস্তি ও শিকার। বাঙালির ইতিহাস গ্রন্থ অনুযায়ী রাজা মহারাজ, সামন্ত এবং মহাসামন্তদের প্রধান বিহার বা ক্রীড়া কী ছিল? উত্তর হচ্ছে শিকার বা মৃগয়া। অন্তজ, স্লেজ, শবর, চণ্ডাল প্রভৃতি অরণ্যচারী কৌমদের প্রধান উপজীব্য কী ছিল? উত্তর হচ্ছে শিকার। কোন গ্রন্থে নারীদের জলক্রীড়া ও উদ্যান রচনার উল্লেখ আছে? উত্তর হচ্ছে পবনদূত। পরবর্তী প্রশ্ন, নিহার রঞ্জন রায় বাঙালির আদি ক্রীড়া সংস্কৃতির পরিচয় দিতে গিয়ে প্রাচীনকালে কোন কোন খেলার প্রচলন বেশি ছিল বলে উল্লেখ করেছেন? উত্তর দাবা খেলা ও পাশা খেলা। বিবাহের উৎসবের প্রধান অঙ্গ বলে বিবেচিত হতো কোন খেলা? উত্তর হচ্ছে পাশা খেলা। দূত কোন খেলার অপর নাম? উত্তর হচ্ছে পাশা খেলার অপর নাম দূত ক্রীড়া, যাকে বলা হয় দূত খেলা। গ্রাম বাংলায় প্রচলিত কিছু খেলা যেগুলিকে ইংরেজিতে ফক গেমস বলে, বাংলায় তাদেরকে কি বলে? উত্তর হচ্ছে লোকক্রীড়া বলে। পরবর্তী প্রশ্ন, অতীতে প্রচলিত দেশীয় খেলা কোনটি? উত্তর হচ্ছে হাডুডু। পরবর্তী প্রশ্ন, কোন ক্রীড়াকৌশল মহরমের অন্তর্গত? উত্তর হচ্ছে লাঠি ও তলোয়ার খেলা। পরবর্তী প্রশ্ন, বাঙালিদের উল্লেখযোগ্য লোকক্রীড়া কী কী? তো এর মধ্যে গোলাপটগর, কানামাছি, এক্কা দোক্কা প্রত্যেকটাই উত্তর। পরবর্তী প্রশ্ন, বাংলায় প্রচলিত দেশি খেলাগুলো কী কী? দেখো, কুমির কুমির, হরি হরি, গাদাগাদি, বাঁশিচোর, সাঁকো ডিঙাডিঙি, নৌকাডুবি সবকটি উত্তর। আঞ্চলিক খেলার মধ্যে উল্লেখযোগ্য কোনটি? নুড়ো ছোড়াছুড়ি, ইকিরমিকির, জলক্রীড়া, গোল্লাছুট। উত্তর হচ্ছে ইকিরমিকির, যেটা কিন্তু একটা আঞ্চলিক খেলা। বাংলার উপাদানবহুল ও ব্যয়সাপেক্ষ খেলাধুলার আবির্ভাব ঘটে কাদের হাত ধরে? উত্তর হচ্ছে ইংরেজদের। ব্যয়সাপেক্ষ খেলাধুলো মানেই মনে করবে ইংরেজরা নিয়ে এসেছিল। পরবর্তী প্রশ্ন, কোন শতক বাংলার জ্যোতিষ্কের শতক বলে মনে করা হয়? 19 শতককে। মধ্যস্থ পত্রিকার সম্পাদক কে ছিলেন? মনমোহন বসু। ধর্মনিরপেক্ষভাবে ভারতবাসীকে ঐক্যবদ্ধ করার জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহযোগী ছিলেন কারা? উত্তর বাঘা যতীন এবং অরবিন্দ। পরবর্তী প্রশ্ন, কলকাতায় কবে হিন্দু মেলা আয়োজিত হয়েছিল? উত্তর 1867 খ্রিস্টাব্দে। কোন পরিবারের সহযোগিতায় কলকাতায় প্রথম হিন্দু মেলা অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে ঠাকুর পরিবার। পরবর্তী প্রশ্ন, প্রথম দিকের হিন্দু মেলা কবে উদ্বোধিত হতো? উত্তর হচ্ছে চৈত্র সংক্রান্তির দিন, যার জন্য একে চৈত্র মেলাও কিন্তু বলা হতো।
পরবর্তী প্রশ্ন, হিন্দু মেলার প্রধান কর্ণধার কে ছিলেন? উত্তর হচ্ছে নবগোপাল মিত্র। হিন্দু মেলা উপলক্ষে কাদের মধ্যে কুস্তি প্রতিযোগিতা আয়োজিত হয়? উত্তর বাঙালি ও পাঞ্জাবি ছাত্রদের মধ্যে। পরবর্তী প্রশ্ন, ভারতবাসীকে ঐক্যবদ্ধ করার জন্য হিন্দু মেলার নাম বদলে কী নাম রাখার প্রস্তাব দেওয়া হয়েছিল? উত্তর হচ্ছে ভারত মেলা। কে হিন্দু মেলার নাম বদলে ভারত মেলা রাখার প্রস্তাব করেন? উত্তর যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ। পরবর্তী প্রশ্ন, হিন্দু মেলার দ্বিতীয় অধিবেশন হয়েছিল কোন বিশেষ খেলার প্রদর্শন? উত্তর হচ্ছে ব্যায়াম এবং লাঠি খেলা, দুটোর মধ্যেই কিন্তু দ্বিতীয় অধিবেশন হয়েছিল। পরবর্তী প্রশ্ন, মেসোপটেমিয়ায় 5000 বছর আগেরকার এক পাথর খোদাই করা কুস্তির ছবি প্রত্নতত্ত্ববিদরা আবিষ্কার করেন কত সালে? উত্তর 1938 সালে। প্রায় 5000 বছরের প্রাচীন কুস্তির ছবি কোথায় আবিষ্কৃত হয়েছিল? মেসোপটেমিয়ায়। কোন দেশের জাতীয় খেলা হলো কুস্তি? উত্তর জাপানের। ভারত থেকে কোথায় কোথায় কুস্তির প্রচার হয়েছিল? উত্তর রোম, গ্রিস, এই দুটো দেশেই কিন্তু হয়েছিল, ঠিক আছে, রোম আর গ্রিসে। মহাভারতের যুগের পর শ্রেষ্ঠ মল্লযোদ্ধা হিসেবে আন্তর্জাতিক পরিচিতি লাভ করেন কে? উত্তর হচ্ছে সোরাব এবং বুস্তম দুজনেই। Rustam, sorry actually printing mistake, Rustam হবে। পরবর্তী প্রশ্ন, রুস্তম ই হিন্দ উপাধি কোন খেলার সঙ্গে জড়িত? উত্তর কুস্তি খেলার সঙ্গে। আধুনিক ভারতের কুস্তি চর্চা কোথায় শুরু হয়? উত্তর বরোদায়। বরোদার কোন মহারাজ একজন বড় পালোয়ান ছিলেন? উত্তর হচ্ছে খান্ডেরাম। বরোদায় আধুনিক কুস্তি চর্চা শুরু হওয়ার পর ভারতে আর কোথায় কুস্তি চর্চা শুরু হয়? উত্তর হচ্ছে যোধপুর, মথুরা এবং কোলাপুর, সবকটি জায়গায়। বাংলায় ও ভারতে প্রথম শৌখিন কুস্তি প্রতিযোগিতা প্রচলিত হয় কত সালে? উত্তর 1934 সালে। ভারতীয় কুস্তি ফেডারেশন বা রেসলিং ফেডারেশন অফ ইন্ডিয়া গড়ে ওঠে কত সালে? 1948 সালে। কলকাতায় কত সালে প্রথম বেসরকারি আন্তর্জাতিক কুস্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়? উত্তর 1953 সালে। কোন সময়ে বুখারেস্ট বিশ্ব যুব সম্মেলন হয়েছিল? উত্তর 1953 সালে। পরবর্তী প্রশ্ন, 1953 সালে বুখারেস্টের বিশ্ব যুব সম্মেলনে কোন ভারতীয় কুস্তিগীররা অংশগ্রহণ করেছিলেন? উত্তর হচ্ছে কে.ডি. যাদব, সূর্যবংশী এবং শ্যামসুন্দর চট্টোপাধ্যায় সকলেই। পরবর্তী প্রশ্ন, বাংলার কুস্তির প্রচলন ও প্রসারে প্রভূত সাহায্য করেন কারা? উত্তর হচ্ছে মহারাজ নৃপেন্দ্র নারায়ণ ও মুর্শিদাবাদের নবাব। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম বিশ্ব কুস্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর 1892 থেকে 1894 সালে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম বিশ্ব কুস্তি প্রতিযোগিতায় বিশ্বের শ্রেষ্ঠ কুস্তিগীর হিসেবে কে স্বীকৃতি লাভ করেন? উত্তর করিম বক্স। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত কুস্তিগীর গবর গুহ এর প্রকৃত নাম কি? উত্তর যতীন্দ্রচরণ গুহ। পরবর্তী প্রশ্ন, কোন মহাকাব্যে কুস্তির কাহিনী উল্লেখ রয়েছে? উত্তর রামায়ণ এবং মহাভারত দুটোতেই। পরবর্তী প্রশ্ন, বালিকাদের মল্লযুদ্ধ হতো কোথায়? উত্তর নন্দলাল ঠাকুরের বাড়ির দালানে। পরবর্তী প্রশ্ন, একজন প্রসিদ্ধ ভার উত্তোলককে? উত্তর হচ্ছে শ্যামাকান্ত নন্দী। পরবর্তী প্রশ্ন, কোন মহাকাব্যে গ্রিকদের মল্লযুদ্ধের প্রসঙ্গ রয়েছে? উত্তর ইলিয়াডে এবং ওডিসিতে। পরবর্তী প্রশ্ন, ইউজিন স্যান্ডো যে দেশ থেকে এসেছিলেন সেই দেশের নাম কি? উত্তর হাঙ্গেরি। কোন মহাপুরুষ যৌবনে মল্লযুদ্ধে আগ্রহী ছিলেন বলে জানা যায়? উত্তর গৌতম বুদ্ধ। পরবর্তী প্রশ্ন, চীনে প্রচারিত মল্লযুদ্ধ কী নামে পরিচিত ছিল? সুয়াই জিয়াও।
চীনে সুয়াইজিয়াও নামে প্রচলিত মল্লযুদ্ধ কত বছরের পুরনো বলে মনে করা হয়? উত্তর 4000 বছর। কোন সময় থেকে মল্লযুদ্ধ বা কুস্তি এথেন্স অলিম্পিকে বিশেষ জায়গা করে নিয়েছে? 1896 খ্রিস্টাব্দ। বিংশ শতাব্দীর 20 ও 30-এর দশকে মধ্যবিত্ত বাঙালি হিন্দু সমাজে যিনি কুস্তিকে জনপ্রিয় করে তুলেছিলেন তার নাম কি? উত্তর যতীন্দ্রচরণ গুহ। কলকাতার কোন পরিবার শরীরচর্চা ও শরীরচর্চার পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত ছিল? উত্তর হচ্ছে গুহ পরিবার। বাংলার আখড়া সংস্কৃতির প্রচলনের পথিকৃৎ কে ছিলেন? উত্তর অম্বিকাচরণ গুহ। অম্বিকাচরণ গুহ ছিলেন যতীন্দ্রনাথ গুহের কে? পিতামহ। গোবর গুহের নাম কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর কুস্তি। গোবর গুহ কবে জন্মগ্রহণ করেন? 1892 সালের 13ই মার্চ। 1921 খ্রিস্টাব্দে বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ কে জেতেন? উত্তর গোবর গুহ। কুস্তি প্রতিযোগিতায় প্রথম এশীয় হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন খেতাব কে পান? উত্তর গোবর গুহ। গোবর গুহ কবে প্রথম এশীয় ব্যক্তি হিসেবে লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জেতেন? উত্তর 1921 সালে। কত বছর বয়সে গোবর গুহ কুস্তির বিশ্ব চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় ব্রিটিশ ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন? উত্তর 18 বছরে। তারপর হচ্ছে গোবর গুহ কবে লন্ডনের জন বুল সোসাইটি আয়োজিত কুস্তির বিশ্ব চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন? উত্তর 1910 সালে। গোবর গুহ কবে বিশ্বের প্রথম কৃষ্ণাঙ্গ হেভিওয়েট বিশ্ব চ্যাম্পিয়নের বিরুদ্ধে লড়েন? উত্তর 1912 খ্রিস্টাব্দে। কলকাতার পার্ক সার্কাস ময়দানে গোবর গুহ এবং ছোট গামার মধ্যে স্মরণীয় লড়াই হয় কত সালে? উত্তর 1929 সালে। কবে গোবর গুহ পেশাদারি কুস্তি থেকে অবসর গ্রহণ করেন? 1944 সালে। ধোকা, রদ্দা, পাট, টাং এইসব নাম কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর কুস্তি। গোবর গুহের সর্বাধিক প্রচলিত কুস্তি রীতিটি কি? উত্তর হচ্ছে রদ্দা। কুস্তিগীর ফণীন্দ্র কৃষ্ণের জন্ম কবে হয়? উত্তর 1883 খ্রিস্টাব্দে। কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত ফণীন্দ্র কৃষ্ণ গুপ্তের কে ছিলেন? মাতামহ। আচ্ছা, সরি, কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত ফণীন্দ্র গুপ্তের কে ছিলেন? এটা হচ্ছে পিতামহ, ঠিক আছে, পিতামহ। পরবর্তী প্রশ্ন, ফণীন্দ্রকৃষ্ণ গুপ্ত কবে মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পরীক্ষায় পাশ করেন? উত্তর 1908 সালে। ফণীন্দ্র কৃষ্ণ গুপ্ত অম্বুবাবুর আখড়ার কুস্তি লড়েন কত বছর? 7 বছর। ফণীন্দ্রকৃষ্ণ গুপ্ত ভারতীয় মেডিকেল সার্ভিসে কাজ করেন কত বছর? 9 বছর। ব্যায়ামকে চিকিৎসা ক্ষেত্রে প্রয়োগ করেছিলেন কে? ফণীন্দ্রকৃষ্ণ গুপ্ত। কলকাতার এক প্রদর্শনীতে কবে নিখিল ভারত কুস্তির প্রতিযোগিতা হয়? 1923 থেকে 24 সালে। লৌহমানব কার উপাধি? নীলমণি দাসকে বলা হয় লৌহমানব। নীলমণি দাস কার ছাত্র ছিলেন? ফণীন্দ্রকৃষ্ণ গুপ্তের। কুস্তির আন্তর্জাতিক রেফারি কে ছিলেন? মানিক গুহ। প্যাচ লুকোনো ধোকা কোন খেলায় আছে? কুস্তিতে। পৃথিবীতে ফুটবলের প্রতিষ্ঠা ঘটেছে কার হাত ধরে? ব্রাজিলের হাত ধরে। বাংলা তথা ভারতবর্ষে ফুটবল খেলার প্রবর্তন কাদের দ্বারা? ব্রিটিশ সেনাবাহিনীর দ্বারা। এসপ্ল্যানেড ময়দানে এদেশে প্রথম ফুটবল খেলা অনুষ্ঠিত হয় কবে? উত্তর 1854 খ্রিস্টাব্দের এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে। কলকাতা শহরে অনুষ্ঠিত প্রথম ফুটবল ম্যাচটিতে কলকাতার শীর্ষস্থানীয় রাজপুরুষদের সঙ্গে কাদের খেলা হয়েছিল? উত্তর ব্যারাকপুরের ইংরেজ সাহেবদের। এসপ্ল্যানেড ময়দানে আয়োজিত ফুটবল খেলার একটি দলের নাম ছিল সিভিলিয়ান্স অফ ক্যালকাটা এবং অপর দলের নাম কী ছিল? উত্তর জেন্টেলম্যান অফ বারাকপুর।
কবে এসপ্ল্যানেড ময়দানে ফুটবলের প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়? উত্তর 1868 খ্রিস্টাব্দে। 1868 খ্রিস্টাব্দে এসপ্ল্যানেড ময়দানে অনুষ্ঠিত প্রীতি ম্যাচ ইটোনিয়ান ক্লাবের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিল কোন ক্লাব? ICS club. ফুটবলের প্রীতি ম্যাচে কে জয়লাভ করে? ইটোনিয়ান ক্লাব। 2 বছর বন্ধ থাকার পর এসপ্ল্যানেড মাঠে আবার কবে ফুটবল খেলা শুরু হয়? 1870 খ্রিস্টাব্দে। বাংলা তথা ভারতবর্ষে প্রথম ফুটবল ক্লাব স্থাপিত হয় কবে? 1872 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম ফুটবল ক্লাবটির নাম কি? কলকাতা FC। ভারতে ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্বকে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। বাঙালিদের মধ্যে ফুটবলের প্রথম পা ছোঁয়ানোর কৃতিত্ব কার? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর। নগেন্দ্র প্রসাদ ফুটবল খেলা শুরু করেন কত খ্রিস্টাব্দে? 1877 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী কোন স্কুলে পড়ার সময় ফুটবল খেলা শুরু করেন? উত্তর হেয়ার স্কুল। নগেন্দ্র প্রসাদ কোন অবস্থানে খেলতেন? উত্তর সেন্টার ফরওয়ার্ড। নগেন্দ্র প্রসাদের প্রচেষ্টায় যে ফুটবল দলটি গড়ে ওঠেনি সেটি কোনটি? অর্থাৎ বয়েজ ক্লাব, প্রেসিডেন্সি ক্লাব এবং ওয়েলিংটন ক্লাব, তিনটে ক্লাবের সঙ্গেই কিন্তু নগেন্দ্র প্রসাদ যুক্ত ছিল, আর টেন্স ক্লাব নগেন্দ্র প্রসাদের সঙ্গে যুক্ত ছিল না। এটা যেহেতু এমসিকিউ টাইপের কোশ্চেন, সেহেতু এরকম প্রশ্ন আসতে পারে। প্রেসিডেন্সি কলেজ ক্লাব কবে গড়ে ওঠে? 1879 খ্রিস্টাব্দে। শোভাবাজার ক্লাব কবে গড়ে ওঠে? 1887 খ্রিস্টাব্দে। কোন বাঙালি প্রথম গড়ের মাঠে তাঁবু খাটিয়েছিল? উত্তর নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। কার প্রচেষ্টায় শোভাবাজার ক্লাব টেন্টস কাপে অংশগ্রহণ করে? নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। আইএফএ শিল্ড প্রতিযোগিতা কত খ্রিস্টাব্দে শুরু হয়? 1893 খ্রিস্টাব্দে। প্রথম ইউরোপীয় দলকে পরাস্ত করে কোন দেশীয় ফুটবল ক্লাব? উত্তর হচ্ছে শোভাবাজার ক্লাব। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে আসি। প্রথম সব ইউরোপীয় দলকে পরাস্ত করে 1892 খ্রিস্টাব্দে শোভাবাজার ক্লাব কোন কাপ জয় করে? উত্তর হচ্ছে ট্রেডস কাপ। পরবর্তী প্রশ্ন, ট্রেডস কাপে শোভাবাজার ক্লাব কোন দলকে পরাস্ত করেছিল? ইস্টশায়ার। এশিয়ার প্রথম ফুটবল খেলা প্রচারণ করেন কে? উত্তর নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। আইএফএ শিল্ড গঠনের উদ্যোক্তাদের মধ্যে একমাত্র ভারতীয় ব্যক্তি কে ছিলেন? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী যে ক্লাবে হকি ও টেনিস খেলার সূচনা করেন সেই ক্লাবটির নাম কি? উত্তর বয়েজ স্পোর্টিং ক্লাব। ফুটবল দর্শক ও খেলোয়াড়দের কাছে হুজুর বলে পরিচিত কথাটা কে বলেছিলেন? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। ক্রিকেটে কোন ভারতীয় বলার বোলিং করতে পারতেন? ইংরেজদের সঙ্গে খেলায় ওভারহেড বোলিং করতেন, সেটা হচ্ছে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। বাঙালি যুবকদের নিয়ে কে প্রথম রাগবি দল তৈরি করেছিল? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। প্রথম বাঙালি ফুটবল ক্লাব হিসেবে পরিচিত কোনটি? উত্তর শোভাবাজার ক্লাব। শোভাবাজার ক্লাব কাদের উদ্যোগে গড়ে ওঠে? শোভাবাজার রাজবাড়ির উদ্যোগে। শোভাবাজার রাজবাড়ির উদ্যোগে শোভাবাজার ক্লাব কবে গঠিত হয়? 1887 খ্রিস্টাব্দে। কোন ক্লাব বিভক্ত হয়ে টাউন ক্লাবের জন্ম হয়? Wellington club. Wellington ক্লাবের অভ্যন্তরীণ কোন দলের জন্য কোন ক্লাব গড়ে ওঠে? Town club. Town ক্লাবের হয়ে ফুটবল খেলতেন একজন বিখ্যাত ব্যক্তিত্ব, তিনি কে? স্বামী বিবেকানন্দ। মোহনবাগান ক্লাব কবে গঠিত হয়? 1889 সালে। ভারতীয় ফুটবলের রাজধানী কোন শহর? উত্তর কলকাতা। মোহামেডান স্পোর্টিং ক্লাব কবে গঠিত হয়? 1892 সালে। ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন কবে গঠিত হয়? 1893 সালে। আইএফএ শিল্ড গঠনে উদ্যোক্তাদের মধ্যে একমাত্র ভারতীয় প্রতিনিধি কে ছিলেন? Nagendra Prasad Sarbadhikari. IFA shield কোন ক্লাবের উদ্যোগে চালু হয়েছিল? উত্তর Shobhabazar club. Kolkata football league কবে শুরু হয়? উত্তর 1898 খ্রিস্টাব্দে।
Enter.
তো এই হলো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম। প্রশ্নগুলো ভালো করে রেডি করো, আশা করি এর মধ্যেই কমন পাবে। আর এর আগের যে অধ্যায়গুলো আমরা শেয়ার করেছি তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিও। ধন্যবাদ।